হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো কেন বলো তো, আজকে কোনো ডেলি ব্লগটা, আজকে একটু তোমাদের সাথে কিছু গল্প করব আর হচ্ছে আমার জন্মদিনে কি উপহার দিয়েছে আমার ননদ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রোজ রোজ ডেলি ব্লগ দিতে ভালো লাগে না, আর এই কদিন হচ্ছে কি বলতো, রোজ ডেলি ব্লগ শ্যুটই করা হচ্ছে না, মানে একদম ভিডিও মানে কি বলবো, সকাল হলেই ভিডিও স্টার্ট করতেই ভালো লাগে না, কারণ কদিন ধরেই বেশ চাপ ছিল বাড়িতে আত্মীয় স্বজন, তার জন্য কি বলতো ঠিকঠাক মানে ঘুম না, ঠিক টাইমে খাওয়া না, শরীরটাও ঠিক ভালো লাগছিল না, ভিডিও শ্যুট করার কোনো এনার্জি নেই। তাই ভাবলাম যে কি ভিডিও দেবো, ভিডিও না দিলেও তো তোমরা আমার হচ্ছে ফ্যামিলি মেম্বার, আমার মনটা খারাপ লাগবে আর তোমরাও আমার ভিডিওগুলো দেখতে পাবে না। তো তার জন্য ভাবলাম যে চলো দেখাই জামাই ষষ্ঠীতে কী কী দিয়েছে মাকে, সেটা তো তোমরা দেখেছো, আর আমাকে কি দিয়েছে আমার জন্মদিনে। জামাই ষষ্ঠীর পরের দিনই কিন্তু আমার জন্মদিন ছিল। তো তেমনভাবে তো জন্মদিন এখন বড় হয়ে গেছি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন তো আর পালন করা হয় না। শুধু জাস্ট হচ্ছে একটু কি বলবো, মানে দিদিভাই ছিল, শুনেছিল যে আমার জন্মদিন, তাই একটা শাড়ি দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, শাড়িটা কিন্তু আমি আলমারিতে ঢুকিয়ে রেখেছি, তো এখন বার করে তোমাদেরকে দেখাবো। আমি এখনও খুলিও নি, কিন্তু শাড়িটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো তারাও আগে আলমারিটা খুলে শাড়িটা বের করে নিই। তো চলো আলমারিটা খোলা যাক। চলো আলমারিটা সবে হচ্ছে, আলমারির পর্দাটা মানে কভারটা খুলেছি, এখন আলমারিটা খুলবো, শাড়িটা বের করবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে হচ্ছে শাড়িটা, তো খুলে দেখাই তোমাদের, দাঁড়াও আলমারিটাকে লাগিয়ে নিই। তো চলো শাড়িটা খুলি আগে। তো চলো শাড়িটা খোলা যাক, কেমন হয়েছে শাড়িটা। তো শাড়িটা নিলাম, শাড়িটা একটু পছন্দ হয়েছে বলেই নিয়েছি। তো জানি না, আমার তো শাড়ি সম্বন্ধে কোনো সত্যিই জ্ঞান নেই, আমি শাড়ি পছন্দই করতে পারি না দোকানে গিয়ে, খুবই বকা শুনি তার জন্য যে নিজে কি শাড়ি নেবো বুঝতেই পারি না। তো এই শাড়িটা বেশ দেখে পছন্দ হয়েছে তাই নিয়েছি। আমার আসলে ঘরে লাইটটা কম, অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, তো নামও আমি বলতে পারবো না শাড়িগুলো। এই যে পুরো শাড়িটা হচ্ছে দেখো, এই যে হচ্ছে পাথরের কাজ যাচ্ছে, এই যে এরকম পাথরের কাজ, আর হচ্ছে পুরো শাড়িটাতে এরকম গুটি গুটি পাথর দেওয়া। তো আমি এখনো শাড়িটার ভাঁজও খুলিনি, ব্লাউজ পিসও দেখিনি, তো আজ তোমাদের সামনেই কিন্তু শাড়িটা খুলছি। তো চলো এই দেখো ভিতরের কাগজটাও কিন্তু এতদিন বের করিনি, আজ বের করলাম। তো চলো এখন শাড়িটা দেখবো যে কেমন শাড়িটা। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে দেখাই যাচ্ছে এটা ব্লাউজ পিস। এই যে আর শাড়ির কাপড়টা কিন্তু খুবই সফট, কিন্তু শাড়িটা মানে পরে কতটা আরাম সেটা আমি এত যতক্ষণ না পরবো ততক্ষণ বুঝতে পারবো না। তো শাড়িটা কেমন লাগছে, এই যে সারা শাড়িতে কিন্তু এরকম পাথরের কাজ দেওয়া আছে। তো যেহেতু লাইট কম অতটা বোঝা যাচ্ছে না শাড়িটা। কি বলতো, ছোটবেলায় জন্মদিন মা পালন করতো বাপের বাড়িতে, কিন্তু শ্বশুর বাড়িতে এসে প্রথম নতুন বিয়ে হয়েছিল যে বছর, সে বছর তবু পালন করা হয়েছিল, তখন লকডাউন ছিল। আর তারপর থেকে আর পালন করা হয় না সেইভাবে জন্মদিন। আর মধ্যবিত্ত ঘরে অত কোনো কিছু শখ বিলাসিতা মনে হয় অনেক কিছু, কিন্তু হয়ে ওঠে না, করা হয় না। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। শাড়িটা খুব পছন্দ হয়েছে, নিয়েছি। তো জানি না কতটা ভালো হবে। আর একটা কি বলতো, শাড়িটার সাথে মানে ব্লাউজ হচ্ছে ম্যাচিং করে বানালে ভালো হবে না হচ্ছে অন্য ব্লাউজ কিনে নিলে ভালো হবে, সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। যে যে আমার ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে ব্লাউজটা বানাবো না অন্য হচ্ছে ব্লাউজ মানে কিনে নেবো এর সঙ্গে ম্যাচিং করে, কোনো ডিপ কালার হোক কি সাদা কালার হোয়াইটের মধ্যে কিনে নেবো নাকি হচ্ছে বানাবো। তো ভাবছি তো বানাবো, তো এখন কি হয় দেখি। তো বানালে শুধু এটা কি বলতো হাতাতেই আসবে, অন্য কিছু হবে না। তো তাই ভাবছি যে বানাবো না হচ্ছে কিনবো, দেখি এখন কোনটা মত হয়। তো বানালে তো অবশ্যই শেয়ার করবো, আর কিনলেও তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। সব যেকালে তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করবো। তো কেমন হয়েছে শাড়িটা সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করবো না, কাল থেকে আবার হচ্ছে নতুন ডেলি ব্লগ স্টার্ট করব অবশ্যই। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। শর্ট ভিডিও, লং ভিডিও সব রকম দেওয়ার চেষ্টা করি। কি বলতো, খুবই ব্যস্ততার মধ্যেই থাকি, মানে একটা বাচ্চা আছে দু তিন বছরের, তো তিন বছরের একটা বেবি আছে, সংসার আছে, সংসারের কাজকর্ম সব দেখে ঠেকিয়ে গুছিয়ে তারপরে তো ভিডিও বানাতে হয়। যারা ভিডিও বানাও তারা তো সবাই জানো। তো সব রকম দিকটা ম্যানেজ করে যদি মন ভালো না থাকে তখন কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাই লাগে না। তো মন যেদিন ভালো থাকে আমি সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর মন তো সবসময় মানে মন খারাপ থাকার কারণ অনেক রকমই থাকে, তো সেটা আমি আলাদা করে বলছি না। মন তো সবসময় ভালো থাকে না মানুষের, মন কোনো না কোনো কারণে মন মানুষের খারাপ থাকে। তো যখন খারাপ থাকে তখন আর কোনো কিছুই ভালো লাগে না, না ভিডিও শ্যুট করতে ভালো লাগে, না ভিডিও বানাতে ভালো লাগে, না ভিডিও বানানো থাকলে সেটা এডিট করে ছাড়তে ভালো লাগে। তো যাই হোক, যেভাবে দিন যায় মানুষের সেইভাবেই তো দিনটা পার করতে হয়। তো সময়ের সঙ্গে সঙ্গে আমিও ঠিক চলছি। তো সবাই একটু সাপোর্ট করো আমাকে, ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো ভালো ভালো ভিডিও দেওয়ারই চেষ্টা করি, অনেকটাই মানে চেষ্টা করি আমার মতো করে আমি ভালো দেওয়ার। এবার তোমাদের কতটা ভালো লাগে সেটা তোমরা ভিডিও দেখেই কমেন্ট করলে আমি বুঝতে পারবো, না তো আর বুঝতে পারবো না। তো যাই হোক, কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর অনেক কথা বলে ফেললাম, তো কি বলবো বলো তো, তোমরা ভালো ভালো কমেন্ট করলে তবেই তো ভিডিও বানাতে আমার বেশি ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করো যে শাড়িটা কেমন হয়েছে আর আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখন শাড়িটাকে ভাঁজ করে নেব, নিয়ে হচ্ছে আলমারিতে রেখে দেবো। পরে যখন যাবো ব্লাউজ বানাতে অবশ্যই তোমাদের সঙ্গে শর্ট হোক লং ভিডিওতেও অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো, লাইটের কিন্তু শাড়িটা অতটা আমার তো ভালো আসছে না, মানে আলোতে, আমার হচ্ছে রড লাইটের আলো তো শুধু ঘরের মধ্যে, ওই জন্য অতটা ভালো বোঝাতে পারলাম না। যখন হচ্ছে মানে ভালো আলোতে বেশ শাড়িটা ভালোই লাগলো। সারা শাড়িতে মানে গুটি গুটি দেওয়া, এমনি কাজ কিছু না, সাদা শুধু পাথরেরই কাজ, এটাই। তো চলো শাড়িটা এখন ভাঁজ করে রেখে দেবো আলমারির মধ্যে। আজকেই খুললাম শাড়িটা। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, টাটা।